আসসালামু আলাইকুম। দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয় অর্থাৎ ঢাকা থেকে গত ছয় আগস্ট একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে দুইটি ক্যাটাগরিতে মোট একশো একটি পদ রয়েছে। দুইটি ক্যাটাগরির পদগুলো হচ্ছে একটি অফিস সহায়ক, যেখানে দশটি পদ রয়েছে বিশতম গ্রেডের, যোগ্যতা হচ্ছে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস, এবং আরেকটি পদ কনস্টেবল পদের সতেরো গ্রেডের পদটি রয়েছে একানব্বইটি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে কমপক্ষে সেকেন্ড ডিভিশনে বা দ্বিতীয় বিভাগে এসএসসি বা সমমানের পরীক্ষায় পাশ করতে হবে। বয়স সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে এক আগস্ট দুই হাজার পঁচিশে। একজন প্রার্থী একটি পদেই আবেদন করতে পারবে, দুটি পদে কেউ আবেদন করতে পারবে না। আবেদন ফি হচ্ছে ছাপ্পান্ন টাকা যে কোনো পদের জন্যই। আবেদনকারীকে টেলিটকের website A C C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্র জমার আবেদনপত্র পূরণের সময়সীমা তেরো আগস্ট সকাল দশটা থেকে এগারো সেপ্টেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আবেদন করে ইউজার আইডি পাওয়া ব্যক্তিগণ পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমাদান করতে পারবে। টাকা জমা দেওয়ার জন্য টেলিটকের যে কোনো প্রিপেড নম্বরে ছাপ্পান্ন টাকার সাথে আরো ছয় টাকা বেশি অর্থাৎ বাষট্টি টাকা রিচার্জ করে প্রথম এস এম এসটা লিখতে হবে এসিসি স্পেস ইউজার আইডি এবং পাঠাতে হবে ষোলো দুই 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 নম্বরে। দ্বিতীয় এস এম এসটি লিখতে হবে এসিসি স্পেস ইএস স্পেস প্রথম এস এম এস এর রিপ্লাই থেকে পাওয়া পিন নম্বর এবং পাঠাতে হবে ষোলো দুই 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 নম্বরে। এই রিপ্লাইয়ে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যেগুলো ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য পরীক্ষার্থীর মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ও আবেদনের ক্ষেত্রে পরীক্ষার্থীর শারীরিক যোগ্যতা হচ্ছে উচ্চতা থাকতে হবে একশো আটষট্টি সেন্টিমিটার পুরুষদের জন্য এবং নারীদের জন্য একশো একষট্টি সেন্টিমিটার, তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য একশো একষট্টি সেন্টিমিটার। দৃষ্টিশক্তি ছয় বাই ছয় লাগবে, কিন্তু কোনো প্রকার চশমা ব্যবহার করা যাবে না। এই ছিল পরীক্ষার্থীদের শারীরিক যোগ্যতা। পরীক্ষার লিখিত পরীক্ষাগুলো এই বিষয়ে হবে, অর্থাৎ এমসিকিউ এ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ও গণিত বিষয়ে থাকবে সত্তর এবং ভাইভাতে থাকবে তিরিশ। পরীক্ষার সময় দেওয়া হবে তিরিশ মিনিট। এই ছিল আবেদনপত্র সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।